আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গাজীপুরের পুলিশ কমিশনারকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে এমনটি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, রাস্তা বন্ধ করে কর্মস্থলে যাওয়া আসা করায় গাজীপুরের মহানগর পুলিশ জিএমপি কমিশনার মোহাম্মদ নাজমুল করিম খানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্র ও গুলি উদ্ধারে পুরস্কার ঘোষণা দেওয়া হয় সংবাদ সম্মেলনে। সংবাদ সম্মেলনে গাজীপুরের পুলিশ কমিশনার রাস্তা বন্ধ করে কর্মস্থলে যাওয়া আসার বিষয়ে প্রশ্ন করেন এক সাংবাদিককে। জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিষয়টি তাদের নজরে এসেছে, এ বিষয়ে তার কাছ থেকে ব্যাখ্যা চাওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গাজীপুরের পুলিশ কমিশনার বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে, তার বিষয়ে একটি সিদ্ধান্ত হয়েছে, তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। রাস্তা বন্ধ করে কেন তিনি কর্মস্থলে যান সেজন্য তার কাছে ব্যাখ্যা চাওয়া হবে। প্রথম আলোকে গতকাল রোববার পুলিশ কমিশনার থাকেন ঢাকায়, রাস্তা বন্ধ করে রোকেন গাজীপুর শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। আগের দিন শনিবার প্রথম আলোকে অনলাইন প্রকাশিত হয় লুটের অস্ত্রে চলছে ছিনতাই লোটাই, 1363 হদিস নেই এখনও শিরোনামে আরেকটি প্রতিবেদন। প্রিয় দর্শক, লুট হওয়া অস্ত্র উদ্ধারে পুরস্কার ঘোষণা দিলে স্বরাষ্ট্র উপদেষ্টা পিস্তলে 50,000, শটগানে 50,000, চাইনিজ রাইফেলে 1 লাখ, এসএমজিতে 1,50,000, এলএমজিতে 5 লাখ, প্রতিটি গুলির জন্য 500 টাকা দেওয়া হবে। কেউ লুট হওয়া অস্ত্রের তথ্য দিলে তার নাম পরিচয় গোপন করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনের আগে যতটুকু সম্ভব লুট হওয়া অস্ত্র উদ্ধারের চেষ্টা করা হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এখন প্রচুর নিয়োগ হচ্ছে, নিয়োগ বাণিজ্য হলে সে খবর জানানোর আহ্বান জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নিয়োগ বাণিজ্য বন্ধে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, গত এক বছরে নিয়োগ বাণিজ্যের খবর হয়নি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, চেয়ারে বসার পর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গজিয়েছে, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের পরিচয় কেউ চাঁদাবাজি জড়িত হলে তা জানাবেন। উপদেষ্টা কেউ দুর্নীতি করলে সে খবর প্রকাশ করবেন, তবে ভুল খবর প্রকাশ না করার অনুরোধ জানান তিনি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।